বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালটন প্লাজার পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়ালটন প্লাজার কোম্পানির নিজস্ব শোরুম
ওয়ালটন প্লাজায় নগদ ও সহজ কিস্তিতে পাবেন বিশ্ব মানের প্রযুক্তির তৈরি
Walton fridge, A C, washing machine, oven, L E D T V, mobile phone সহ ওয়ালটনের যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য।
ওয়ালটন প্লাজা থেকে সুলভ মূল্যে ওয়ালটন পণ্য নগদ ও সহজ কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ।
সকল ওয়ালটন পণ্য নগদ ক্রয়ে বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
কোটি কোটি মানুষের ভালোবাসা ও আস্থায় ওয়ালটন পণ্য।
এই ঈদে ঘরে আনুন ওয়ালটন ফ্রিজ।
খাবার রাখে টাটকা, বাড়িয়ে দেয় ঘরের শোভা। Walton fridge, Walton fridge, Walton fridge.